সালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজ আমি চলে আসলাম নতুন বছরে পিঠা উৎসব নিয়ে প্রিন্স বাজারে। আশা করব পুরো ভিডিওটাতে আমার সাথেই থাকবেন। দেশের একটা বিশেষ মিষ্টান্ন থাকে যা তাদের সংস্কৃতি ও ঐতিহ্যের পরিচায়ক। তো বাংলাদেশের ক্ষেত্রে সেই ঐতিহ্যকে প্রতিনিধিত্ব করে এই পিঠা। পিঠাপুলির এই আয়োজন দেখতে অনেক লোক আসছে এবং তারা পিঠাও খাচ্ছে। তো আসলে আমি মনে করি আমাদের দেশীয় হারিয়ে যাওয়া ইতিহাস ও সংস্কৃতিকে ধরে রাখে। খুবই ভালো লাগছে। এখানে প্রায় দশ থেকে বারোটা স্টল রয়েছে, বিভিন্ন স্বাদ ও গন্ধের পিঠা পাওয়া যাচ্ছে। চলুন পিঠা খাই। ভাপা পিঠা, নকশি পিঠা, তেলের পিঠা, ইলিশ পিঠা, আরও প্রচুর বাহারি পিঠা। এক এক অঞ্চলের এক এক রকম পিঠা। দু একজন শিল্পী রয়েছে, তারা গান গেয়ে মনোমুগ্ধকর একটা পরিবেশ তৈরি করছে। এটা অনেকে এনজয় করছে। আমার সবার সাথে দেখা হয়েছে দেখে অনেক ভালো লাগতেছে। আমি পিঠা খেতে খুব পছন্দ করি, আর পিঠা উৎসব দেখে আমার একটা গান মনে পড়ে গেল। কয় শাল আলো সাল পাহাড়িয়া সোনা মোর বানিয়া করো আটা, কাল বিয়ানে পানিয়া দেন মক গামলা কয়েক পিঠা, ও কি হাই রে হাই মনটাই মোর পিঠা খাবার চাই। আসলেই মনটা শুধু পিঠাই খেতে চাচ্ছে পিঠা উৎসবে এসে।
তোমার হয়ে গেল, আমি আমি আসিনি গতবার, অবশ্য আমি এবার ফোন দিয়েছি।
প্রতিযোগীরা যারা প্রথম হবে তারা পাবে মাইক্রো ওভেন, দ্বিতীয় হবে যারা তারা পাবেন গ্রিল ওভেন এবং তৃতীয় যিনি হবেন তিনি পাবেন ডিনার সেট।
তিনটা একজনের।
বিচারক পিঠাগুলো সব পরীক্ষা করতেছে কার এরকম পিঠার টেস্ট হয়েছে। প্রথম পুরস্কার মাইক্রো ওভেন। উৎসব ছাড়া একাধারে অনেক ধরনের পিঠা দেখা সম্ভব হয় না। শুধু চিরায়ত ঐতিহ্যের প্রতীক না, এটা বাঙালি ঐতিহ্যের সাথে ওতপ্রোতভাবে সম্পৃক্ত। রয়েছে, তারাও হেল্প করছে পিঠা টেস্ট করার জন্য। পিঠা উৎসব হচ্ছে দেশীয় ঐতিহ্য ও সংস্কৃতিকে ধরে রাখা, আর বাঙালি পিঠা উৎসবের প্রাণবন্ত আয়োজন যেন প্রতিটি ঘরে ঘরে থাকে, এটাই আমার কাম্য।